জুলাই এবং আগস্টের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই হুজুরের যে অবদান কতটুকু এই বাংলার মানুষ দেখেছে, জেনেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক ব্যানার নিয়ে নেমেছে এই জুলাই আন্দোলনের, এই আগস্টের আন্দোলনে। তো এখানে আপনার অবদান কিভাবে অস্বীকার করবেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে বাংলার মানুষের জন্য, জনগণের কল্যাণের জন্য, তাদের স্বার্থের জন্য। পীর সাহেব চরমোনাই হুজুর রাজনীতি করে না। এখন যে বা যারাই পীর সাহেব চরমোনাই হুজুর এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করার চেষ্টা করতেছেন, দেখবেন একটা সময় আপনারাই অটোমেটিকলি মাইনাস হয়ে গেছেন। বাংলার জনগণ আপনাদেরকেই মাইনাস করে দিয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের প্রধান উপদেষ্টা, হ্যাঁ, সে বিশ্বের মধ্যে একজন নোবেল প্রাপ্ত, সে একজন খুবই সুনামধন্য ব্যক্তি। হ্যাঁ, এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে ব্যর্থ না হয় আমরা সেই চেষ্টা করেছি, সর্বাত্মকভাবে সাহায্য, যত রকমের সাহায্য দরকার। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার গানের শিক্ষক নিয়োগ দিবে, তারপরে বিভিন্ন রকমের ইসলাম এর সাথে সাংঘর্ষিক সেরকম আইন পাশ করবে, সেরকম কার্যকলাপ করবে, সেটা তো বাংলা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলার জনগণ সেই জিনিসটা কি মেনে নিবে? তো বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, আপনারা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মানুষের ম্যান্ডেট, মানুষের আবেগ, মানুষের ধর্মীয় অনুভূতিকে আঘাত হানবেন না। আরেকটা বিষয় হচ্ছে, বর্তমান উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, সে আমেরিকাতে গেছে জাতিসংঘের অধিবেশনে, এনসিপি, বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের নিয়ে গেছেন, কিন্তু ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের নেয়নি। সেটা ইসলামী আন্দোলনের জন্য কোনো দুঃখের বিষয় নয়, আরও গর্বের বিষয়। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা যতই কোণঠাসা করার চেষ্টা করবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ততই উপর দিকে উঠবে। হুম, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ দুনিয়ার মোহে কোনো রাজনীতি করে না, কোনো লোভের রাজনীতি করে না, হিংসাত্মক কোনো রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এবং মানুষের কল্যাণে, দেশের স্বার্থে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। বাংলার জমিনে যদি ইসলাম কায়েম করতে চায় সহিভাবে, একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশই চেষ্টা করতেছে, নিজের স্বার্থের জন্য রাজনীতি করে না। এখন বিষয়টা হইতেছে দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, দেশ কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যাওয়া যায়, হ্যাঁ, দেশটা কিভাবে সুন্দর সুশৃঙ্খল থাকে, আমরা সেই চেষ্টা করব। ঠিক আছে, আমরা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের দল ক্ষমতায় নেওয়ার জন্য আমরা দেশের মানুষকে বিপদগামী করব না, বিপদে ফাল ফেলবো না। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মুখ্য কথা, এটাই হচ্ছে অরিজিনাল কথা। এখন আমরা যদি নিজেদের স্বার্থে চেষ্টা করি তাহলে দেশের মানুষ বিপদে পড়ে যাবে। তাই দেশের মানুষের কথা চিন্তা করে আমাদের সামনের দিকে এগিয়ে নিতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই হুজুর জিন্দাবাদ, হাত পাখা মার্কা জিন্দাবাদ।